আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো কিন্তু জর্জেট রাজস্থানী, আবারও বলে দিচ্ছি এগুলো জর্জেট রাজস্থানী, ঠিক আছে? এগুলো দোকানে বিক্রি হয় সর্বনিম্ন আপনি পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা গজ। আর আজকে পেয়ে যাবেন এই কাপড়গুলো অফার প্রাইস, ঠিক আছে? একটু ভালো করে দেখে দেন, এই কাপড়গুলোর দাম থাকবে আজকে অফার প্রাইস। এগুলো কিন্তু আবার বলে দিচ্ছি রাজস্থানী, ঠিক আছে? জর্জেট কাজ, ফুল আড়াই হাত বহর, অর্থাৎ পঁয়তাল্লিশ ইঞ্চি পানা। এগুলো ছয় গজের শাড়ি হবে, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপ সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন সবুজ কালারটা দেখেন কত সুন্দর। এগুলো শাড়ি যদি করেন, এই যে দেখেন, আমি তো কুচি ধরতে পারলাম না, যারা মেয়ে মানুষ যারা কুচি করে তারা অবশ্যই অনেক সুন্দর করে ধরতে পারে। এই যে দেখেন, হুম, এগুলো সবকিছু তৈরি করতে পারবেন।
শাড়ি, লেহেঙ্গা।
আর এগুলো বহর কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি পঁয়তাল্লিশ ইঞ্চি পানা, অর্থাৎ আড়াই হাত বহর। আর এই কাপড়ের দাম থাকবে আজকে অফার প্রাইস, ঠিক আছে, অনলি দুশো পঞ্চাশ টাকা। অনলি দুশো পঞ্চাশ টাকা গজে সারা বাংলাদেশ। ও দুইশো, বাপরে বাপ, অফার।
অফার অফার অফার, দুইশো দুইশো,
তাহলে তো দেখে বোঝা যাচ্ছে আজকে দুইশো করে থাকবে এই কাপড়গুলোর দাম, ঠিক আছে? এই কাপড়গুলোর দাম আমি আবারও বলে দিচ্ছি শুধু দুইশো টাকা গজ, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আনলে চারশো।
আর এগুলো কিন্তু দোকানে বিক্রি করি সর্বনিম্ন পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা গজ। এগুলো কিন্তু রাজস্থানী, ঠিক আছে? এই যে দেখেন অল ওভার কিন্তু কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের অল ওভার কাজ করা। এটা হলো লাস্ট কালেকশন। এই যে দেখেন, এগুলো একটা কালেকশন আমি ধরে দেখাই আপনাকে জামা হিসেবে, দেখেন কত সুন্দর লাগে, তাহলে বুঝতে পারবেন। এগুলো যদি কামিজ করেন তাহলে তো আরো সুন্দর লাগবে, কামিজ করেন, রন্না করেন, যেটাই করেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর লাগতেছে। যদি আড়াই গজ কাপড় নেন তাহলে ফুল আপনার একটা ফুল হাতা কামিজ হয়ে যাবে, সেটা যে কোনো মহিলা। আর এগুলোর দামটা কিন্তু আমি বলে দিয়েছি শুধু দুইশো টাকা গজ, সারা বাংলাদেশি হোম ডেলিভারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।